আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলে, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। তো আজকে আমার ভিডিওর টপিক ছিল অন্য একটি, যেটা আমি আজকে আপলোড দিতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের চাহিদার উপর ভিত্তি করে, আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে ভিডিও অফ রেখে আমি নতুন করে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে অনেকেই হচ্ছে গিয়ে আমাকে জানতে চাচ্ছেন যে অনেকে অনলাইনে যে দারুণাতে ভর্তির ব্যাপারে আমরা কথা বলেছিলাম, যে এখন অনেকে তো অফলাইনে তো বলেছিলাম যে সরাসরি আপনাদের মাদ্রাসা সরাসরি গিয়ে ভর্তি প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। আর একটা অপশন বলেছিলাম যে আপনারা অনলাইনে ভর্তি হতে পারেন বা অনলাইনে ভর্তির জন্য প্রবেশপত্র সংগ্রহ করতে পারেন। তো আসলে অনেকেই দূর থেকে আসতে কষ্ট হয়ে যাচ্ছে, তো তারা আমার কাছে অনুরোধ করছেন ভাইয়া যে আমাদের অনলাইনে কীভাবে আমরা আবেদন করবো বা কীভাবে অনলাইনে প্রবেশপত্র সংগ্রহ করবো সে বিষয়ে আমাদের একটা ভিডিও দিন। জি, আপনাদের সেই বিষয়ের উপর আজকে ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকে আপনাদের অনলাইনে আপনারা কিভাবে এবং কোথা থেকে কোন ওয়েবসাইট থেকে আপনাদের দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে শিশু শ্রেণী থেকে নবম শ্রেণী ভর্তি হওয়ার জন্য কোথায় আপনারা আবেদন করবেন, কোথায় আবেদন করে প্রবেশপত্র সংগ্রহ করবেন। আপনাদের একটা স্মার্টফোন প্রয়োজন হবে অথবা আপনাদের একটা ল্যাপটপ প্রয়োজন হবে। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন হচ্ছে গিয়ে গুগলে বা ক্রোমে যেতে পারেন, আপনাদের যে কোনো একটা অনলাইন ওয়েবসাইটে চলে যাবেন, অনলাইন সার্চিং একটা মাধ্যম। আমি গুগলটাই প্রেফার করবো, গুগল সব থেকে ভালো। তো গুগলে আপনারা চলে যাবেন, গুগলে এখানে লিখবেন হচ্ছে গিয়ে বড় হাতের DSKM, DSKM লিখে সার্চ দিলেও চলে আসবে। যদি বেসিস না আসে তাহলে আপনারা লিখবেন ছোটো হাতের dskm.ac.bd দিয়ে সার্চ দিলে আপনাদের ওয়েবসাইট চলে আসবে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা। তো আপনারা এই ওয়েবসাইটে ঢুকে যাবেন, দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা ওয়েবসাইটে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন আপনার উপরে, একদম উপরের সাইডে যে লেখা আছে মাদ্রাসা কোড 11004, তারপর EAN number আছে 107906, তো এটা লেখা আছে। তো তার পাশে দেখেন এখানে একটা নীল আকারের একটা ঘরের ভিতর লেখা আছে অনলাইন আবেদন। এখানে আপনারা ক্লিক করার পরে দেখবেন এখানে আসে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ। তো আপনারা এই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ হতে যাবেন। নিচে কিন্তু ভর্তি ফর্ম আছে, এটা কিন্তু আপনাদের এখন কাজ না, আপনারা যাবেন ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ হতে। তো প্রবেশপত্রতে যাওয়ার পরে আপনাদের এরকম একটা পেজ শো করবে বা এরকম একটা স্ক্রিন শো করবে। তো দেখেন এখানে কি লেখা আছে, স্টুডেন্ট নেম, তারপরে লেখা আছে ফাদার্স নেম, তারপরে লেখা আছে মোবাইল নাম্বার, তারপর হচ্ছে ক্লাস নেম, তারপরে গ্রুপ, তারপর হচ্ছে কি একাডেমিক ইয়ার, এবং তারপরে যে আপলোড স্টুডেন্ট ফটো, তো ছবি আপলোড। তো সর্বপ্রথম হচ্ছে আপনার স্টুডেন্টের একটা স্টুডেন্ট নাম লিখতে হবে। এখানে যে স্টুডেন্ট ভর্তি হবে তার নাম লিখতে হবে। ধরেন হচ্ছে কি আপনি যে স্টুডেন্টে ভর্তি করতে হবে তার আপনার যে কোনো এক যে নাম, ধরেন আমি আমার নাম দিয়ে আপাতত দেখাচ্ছি আপনাদের। ধরেন আমার নাম হচ্ছে কি MD Monir Hossain, MD Monir Hossain. তো তারপরে হচ্ছে কি এখানে তারপরে এটা কিন্তু আপনার যেগুলো যে লাল বৃত্ত আছে সেগুলো কিন্তু পূরণ করতে হবে, অর্থাৎ যতগুলো অপশন দিয়েছে সবগুলোই কিন্তু আপনার পূরণ করতে হবে, কোনোটা ফাঁকা রাখলে হবে না। তো তারপরে হচ্ছে কি ফাদার্স নেম, তো এখানে হচ্ছে কি আপনারা ওই যে ছাত্রকে ভর্তি করবেন সেই ছাত্রর বাবার নাম, অর্থাৎ আপনি যদি নিজেই ছাত্র হয়ে থাকেন তাহলে আপনার বাবার নাম। তো ধরেন এখানে আমি লিখে দিলাম, তো তারপর হচ্ছে কি এখানে মোবাইল নাম্বার। তো আপনার যদি নিজের ফোন নম্বর থেকে থাকে আপনি আপনার নিজের নাম্বার দিবেন। আর যেহেতু দারুননাজাতে মোবাইল চালানো যায় না, তো সম্ভবত আপনার গার্জিয়ানের নাম্বারটা দিলেই ভালো হয়। তো তারপরে যদি আপনি আপনার নিজের নাম্বার দেন, নিজের নাম্বার দিতে পারেন, যেটা আপনার সাধারণত কাছে থাকে না। তবে আমি বলবো যে গার্জিয়ানের নাম্বারটা দেওয়ার জন্য, কারণ অনেক অনেক কাঙ্ক্ষিতভাবে কখনো যোগাযোগ করতে পারলে যদি প্রয়োজন হয় যাতে ওই নাম্বার থেকে গার্জিয়ানের নাম্বারে যোগাযোগ করতে পারে। তো বা আপনার না নিজের নাম্বার আপনি যেটা ভালো মনে করেন আপনি দিবেন। ধরেন এখানে আমার নাম্বার আমি দিলাম, ধরেন যে কোনো একটা নাম্বার আমি, হ্যাঁ এখানে নাম্বার আমি দিয়ে ফেলছি। তো এখানে তারপর হচ্ছে ক্লাস, এখন আমি কোন ক্লাসে ভর্তি হব। দেখেন এখানে কিন্তু শুরুতে আতফাল প্লে, তারপরে আওয়াল ওয়ান, অর্থাৎ ওয়ান থেকে শুরু করে এখানে কিন্তু আপনার কামেল দ্বিতীয় বর্ষ পর্যন্ত আছে, মানে কামেল দ্বিতীয় বর্ষ পর্যন্ত আছে, কামেল মাস্টার্স পর্যন্ত আছে, মানে যতগুলো ক্লাস দারুননাজাতে অ্যাভেলেবেল আছে, যত শ্রেণী সব শ্রেণী এখানে আছে। এখন আপনি কোন ক্লাসে ভর্তি হবেন, আপনি প্লেতে ভর্তি হবেন না আপনি ওয়ানে ভর্তি হবেন, 2 3 4 5 6 7 8 9 কোনটায় ভর্তি হবেন? যেহেতু 9-এর পরে তো আর এখন টেনে ভর্তি হওয়ার সুযোগ নেই আপনার হচ্ছে কি, বা 11 অর্থাৎ ইন্টার বা অনার্সে ভর্তি হওয়ার এখন সময় না, এটা পরবর্তীতে। তো অবশ্যই আপনার 1 থেকে 9 পর্যন্ত তো আপনাদের ভর্তি হতে হবে। তো আপনি যে ক্লাসে ভর্তি হবেন সেই ক্লাসে, ধরেন হচ্ছে আমি এখানে যে কোনো একটা ক্লাস দিয়ে দিলাম, ধরেন আমি এখানে 9 দিয়ে দিলাম। 9 দেওয়ার পরে তারপর হচ্ছে আপনি কোন গ্রুপে ভর্তি হবেন, দেখেন কোন গ্রুপে ভর্তি হবেন। এখানে কিন্তু আমি 9 দেওয়ার পরে তারপর হচ্ছে এখানে গ্রুপ, আপনি গ্রুপে ক্লিক করার পরে এখানে কিন্তু দুইটা অপশন আছে, জেনারেল এবং সায়েন্স। তো 9-এর আগে কিন্তু অর্থাৎ ক্লাস 9-এর আগে কিন্তু আপনার সায়েন্স নাই, সুতরাং আপনি অপশন দিলে হবে না। তো যদি 9 যেহেতু আমি দিয়েছি, এখানে জেনারেল আছে সায়েন্স আছে, তো আপনি এখন জেনারেলে ভর্তি হবেন নাকি সায়েন্সে ভর্তি হবেন সেটা আপনার সম্মত, আপনার নিজের উপরে। তো ধরেন হচ্ছে আপনি সায়েন্সে ভর্তি হলেন, সেখানে সায়েন্স দিবেন, যদি জেনারেলে ভর্তি হন জেনারেল দিবেন। তো আমি এখানে জেনারেল দিলাম। তো জেনারেল দেওয়ার পরে এখানে দেখেন তারপরে একাডেমিক ইয়ার এখানে আছে। তো আপনারা তো এখন ভর্তি হবেন, তো আপনাদের 2025 সাল দিতে হবে, এখানে আমি 25 সাল দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে এখানে চয়েস ফাইল, এখানে চয়েস ফাইলে দিয়ে দিলেন। চয়েস ফাইলে দেওয়ার পরে তারপর হচ্ছে গিয়ে আপনাদের গ্যালারিতে আপনাদের পাসপোর্ট সাইজের আপনাদের নিজস্ব একটা ছবি রাখবেন, মানে যে ছাত্র ভর্তি হবে সেই ছাত্রের একটা ছবি, পাসপোর্ট সাইজের একটা ছবি আপনাদের দিতে হবে। তো পাসপোর্ট সাইজের ছবি দিলে সেটা কিন্তু দেওয়ার পরে এখানে হচ্ছে কি আপনাদের ওইটা সিলেক্ট করে এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দিলে কিন্তু এখানে সেই ছবিটা হয়ে যাবে পাসপোর্ট সাইজের একদম নতুন তোলা, মনে করেন ধরেন অল্প কিছুদিন হয়েছে এরকম তোলা একটা ছবি আপনাদের কিন্তু দিয়ে দিতে হবে। আপনারা দিয়ে দিয়ে এখানে হচ্ছে কি অ্যাডমিট প্রিন্ট আছে এবং সাবমিট আছে, তো আপনার সাবমিটে দিবেন। এখানে অ্যাডমিট প্রিন্টে দেওয়ার প্রয়োজন নেই, এখানে আপনার সাবমিটে দিবেন। তো যেহেতু আমি একটা দেখানোর জন্য দিয়েছি, তো এটা আসলে আমার তথ্য এখানে নেবেন, আমার নাম্বারও নাও নিতে পারে, বা আমি এখানে যেহেতু আমি নিজের উপরের ক্লাসে ছাত্র, এখানে আবেদন করাটা আমার জন্য ঠিক না, এই জন্য আমি দেখাতে পারছি না। তো এখানে সাবমিটে টিপ দেওয়ার পরে তারপরে যে পেজটা আসবে ওই পেজটা আপনারা প্রিন্ট করে রাখবেন, স্ক্রিনশট বা যেটা দিয়ে রাখুন ওইটাতে ওখান থেকে ডাইরেক্ট প্রিন্ট করবেন। ওটা যদি আপনার সম্ভব হয় সেভ করে ওই পেজটা সেভ করে দিয়ে রেখে দেবেন। রেখে দিয়ে আপনারা কম্পিউটার দোকানে গিয়ে ওই পেজটা আপনারা প্রিন্ট করে বের করে নিয়ে আসবেন, বুঝতে পেরেছেন? কারণ ওটা কিন্তু আপনাদের ভর্তির সময় লাগবে। আমি আমার গত ভিডিওগুলোতে বলেছি, ওই স্লিপটা কিন্তু আপনার ভর্তির সময় আপনার ওই যে ভর্তি পরীক্ষার দিনকে ওইটা দিয়ে জমা দিয়ে কিন্তু আপনার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এটা আর এইগুলো কিন্তু খুব সাবধানতার সাথে আপনারা দিবেন যাতে কোনো ভুল না হয়। তো আশা রাখবো আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে কী প্রসেসিং। এরপর যদি কোনো সমস্যা হয় আমাকে জানাতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক পেজের সাথে যুক্ত না থাকেন অবশ্যই ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে থাকবেন, ফলো দিয়ে এবং লাইক দিয়ে আপনারা আমাদের সাথে থাকবেন। এবং যদি আমাদের এখনও দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসার সমর্থক গ্রুপে আপনারা অ্যাড না হয়ে থাকেন, যদি আপনারা এখন জয়েন না হয়ে থাকেন, এখনই আপনারা আমাদের দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসার সমর্থক গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন, যেখানে প্রায় 50,000 মেম্বার অলরেডি রয়েছে, আপনারা সেখানে যুক্ত হতে পারেন। তো আজ এখানে বিদায় নিচ্ছি, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।